Udom pege mege mege meglate pantore, no poranong jato mege tarar loge loge. উড়ছে পাখি উড়ে উড়ে নীল আকাশের নিচে, আমার মন যেতে চায় তাদের সাথে সাথে। আরে, একই ধরনের খাবার খেতে খেতে ক্লান্ত, পরিশ্রান্ত কেন? আমাদের দেশেই তো একদম মোগলাই খাবার থেকে শুরু করে pan Asian dish, Japanese, Thai, Chinese, যা আছে সব রকম খাবারই পাওয়া যায়। তাহলে তোমার এত চিন্তা কিসের? তার উপরে আবার কিছু রেস্তোরাঁ এখন চালু হয়েছে পাহাড়ি খাবার নিয়ে। দেখো, একদম পাহাড়ি স্বাদ যদি পেতে চাও, মানে আমাদের দেশের মতো করেই রান্না, আমাদের দেশের সব ইনগ্রেডিয়েন্টস দিয়েই রান্না, কিন্তু রান্নার স্টাইল এবং রান্নার স্বাদ পুরোপুরি অন্যরকম। পাহাড়ি রান্না বলতে যা বোঝায়। হ্যাঁ, এখানে ওরা বেশ কিছু তরকারি কারি খায় যেগুলো আমরা নর্মালি খেয়ে দেখি না, অথচ এই খাবারগুলো কিন্তু আমাদের আশপাশের সব ইনগ্রেডিয়েন্ট দিয়েই রান্না করা, তাই না? এই চাই চুনারি এই হোটেল থেকে আমাকে এই খাবারগুলো পাঠিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে বাঁশকরল, বাঁশ দিয়ে পাঠায়নি, এরকম বক্সে করে পাঠিয়েছে প্যাকেজিংয়ের সুবিধার জন্য। প্রথমেই তো ওদের হচ্ছে গিয়ে সি ফুড যেই হচ্ছে গিয়ে মাতাং আছে বা হচ্ছে সি ফুড যেই স্যুপ আছে সেটা খেয়ে নিলুম। আর এইবার ভাতের সাথে যে আইটেমগুলো সেগুলো নিচ্ছি। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে একটা বাঁশকরল। বাঁশকরল হচ্ছে ওদের, আমরা যেমন আলু খাই তেমন ওরা হচ্ছে বাঁশকরল খায়। হ্যাঁ, আলু তো আলাদাভাবে চাষ করতে হয়, আর পাহাড়ি এলাকায় হচ্ছে প্রচুর পরিমাণে বাঁশ থাকে। সেই বাঁশের কচি যেই ছাউপোনাগুলো আছে সেইগুলোর এই কচি অংশ ওরা হচ্ছে গিয়ে এই আলুর মতো মানে সব তরকারির মধ্যে হচ্ছে দিয়ে খায়। হ্যাঁ, আর বাকি হচ্ছে গিয়ে এর মধ্যে নিয়েছি হচ্ছে গিয়ে বাঁশকরল দেওয়ার ডাল, রুই মাছ রান্না করেছে ওদের একটা টক কারি পাতা দিয়ে, আর চাপিলা মাছের ভর্তা। আমি একদমই কোনোটা বাড়িয়ে বা কমিয়ে বলবো না। এই বাঁশকরলের মধ্যে এটা হচ্ছে গিয়ে একেবারে হচ্ছে গিয়ে মরিচ ভর্তা দিয়ে দিয়েছে, আর পাহাড়িরা তো প্রচুর পরিমাণে ঝাল খায়, আর হচ্ছে গিয়ে পাহাড়ি মরিচগুলো হচ্ছে প্রচণ্ড রকমের ঝাল হয়। হ্যাঁ, এটা ক্ষেত্রে এইটাকে আলাদাভাবে মার্কিং করার কিছু নেই, একটা বাঁশকরলের মধ্যে হচ্ছে গিয়ে মরিচ ভর্তা লাগিয়ে দিয়েছে, এটাকে দিলাম 10-এ 7। কিন্তু এই যে এই টক পাতা দিয়ে বা আমরা যেই কারি পাতা খাই এরকমই একটা টক পাতা ওরা খুব ফেভারিট ওদের, সেটা দিয়ে রুই মাছ রান্না করেছে। বিশ্বাস করো মাইরি বলছি, এটা মানে একদম মানে রুই মাছের স্বাদটাই চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ, রুই মাছ তো আমাদের দেশে হচ্ছে একটা ভদ্র নম্র বিনয়ী মাছ, মানে সবাই খেতে পারে এরকম একটা মাছ, এমন কোনো স্মেল নাই, কিন্তু এটার স্বাদও হচ্ছে কি অন্য অন্য মাছের সাথে তুলনা করলে একটু পিছিয়ে থাকে। এটাকে এরকম টক পাতা দিয়ে রান্না করাতে এটা স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে গিয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে ওদের পাহাড়ি মুরগি, যেটা হচ্ছে গিয়ে ওই বাঁশের মধ্যে ভরে হচ্ছে গিয়ে রান্না করে। এখন আমি জিজ্ঞেস করলাম যে তাহলে এটা তো দেখাতে পারলে ভালো হতো।
তারা যেটা বললো যে না, এটা হচ্ছে গিয়ে প্যাকেজিংয়ের অসুবিধার জন্য, কারণ ওই বাঁশটা তো খোলা থাকে এক পাশে, আরেক পাশে হচ্ছে মুড়িয়ে হচ্ছে পুরানো হয়, তো ওইটার মধ্যেই আবার হচ্ছে ফ্লেম টেম দিয়ে হচ্ছে গিয়ে ঝোল তেল মশলা ওগুলো হচ্ছে বেটের হয়ে যেতে পারে, সব কিছু মাখামাখি হয়ে যাবে, এই জন্য ওরা হচ্ছে গিয়ে এরকম বাটিতে ঢেলে পাঠিয়েছে। হ্যাঁ, এই মুরগিতে আলাদাভাবে হচ্ছে গিয়ে খুব বেশি মার্কিং দেওয়ার কোনো কিছু নেই, কারণ মুরগি আমরা সবাই হচ্ছে গিয়ে প্রায়শই খেয়ে থাকি। একেও দিলাম হচ্ছে গিয়ে 10-এ 7। কিন্তু আগে যে দুটো খাবার খেলুম, একটা হচ্ছে চাপিলা মাছের ভর্তা আর একটা হচ্ছে বাঁশকরলের ডাল। হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এই দুটোতেই আমি 10-এ 10 দিচ্ছি। হ্যাঁ, ওই বাঁশকরলের ডালটা একটু নিয়ে নিই। হ্যাঁ, আচ্ছা, তোমরা যারা বাঁশকরলটা হচ্ছে কিভাবে রান্না করতে হবে, রান্না করতে পারবো কি না, এই রে সেই রে বহু কিছু চিন্তা করো, তারা হচ্ছে জাস্ট সিম্পলি ডালের মধ্যে এই বাঁশকরলটা দিয়ে দাও আমড়ার মতো, মানে একদম হচ্ছে গিয়ে গলে যাবে, কারণ ডাল তো তুমি ইচ্ছা মতো জাল দিতে পারবে, তাই না? এটা হচ্ছে গিয়ে নরম হওয়া পর্যন্ত বা সিদ্ধ হওয়া পর্যন্ত তুমি হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সিদ্ধ করে নিবে। আর এই যে এইটাই হচ্ছে সেই টক পাতা। ওই যারা হচ্ছে কি ইদানিং হচ্ছে পাহাড়ি বেশ কিছু ব্লগার কিন্তু আছেন, হ্যাঁ, ওনারা যে সুন্দর করে হচ্ছে কি খাওয়া দাওয়া এক্সপ্লানেশন দেন ওনাদের খাবারগুলা, ওনারা যা যা ওনাদের রুচিতে হয় সেই খাবারগুলোই ওনারা খান, ওইখানে কিন্তু এই টক পাতার কথাটা তোমাদেরকে হচ্ছে গিয়ে বলে, তাই না? তাহলে তোমাদের যদি পাহাড়ি খাবারের অথেন্টিক স্বাদ নিতে ইচ্ছা করে, এই রেস্তোরাঁয় তোমরা যেতে পারো অথবা এই নাম্বারে অর্ডার করে খেতে।